কই যাস সাবিহা?
রানী ডিম পারছে
দরজা ভালো করে লাগাইও। কয়টা ডিম পারছে?
দুইটা।
দুইটা ডিম পারছে।
এই যে
ভালো হইছে, রাইহা দাও, এগুলির থেকে বাচ্চা উঠাইব নে।
দেখেন বন্ধুরা, আমাদের রাজা এখন আগের থেকে কত সুন্দর হয়েছে।
সুন্দর কও, আবার খাইতে চাও? হ্যাঁ, তাহলে কেমন হইলো? সি, কবুতরের বাচ্চাগুলি ওই যে উপরের গুলি বড় হয়ে গেছে, দেখছিলা? ওই যে উপরের ওটি বড় হয়ে গেছে,
হ্যাঁ দেখছি,
ওইটার ভিতরে না, বাইরে বয়ে রয়েছে।
এটা উপরে করতে এলো।
ভুট্টা হয়েছে দেখছিলা সাবিহা? এই যে ভুট্টা ধরছে, আরো ভুট্টা আছে ওই যে ওই পাশে দেখো।
হ্যাঁ ওই যে
এই যে ভুট্টা হয়েছে আমাকে ছাদে। কচুর শাক, কচুর শাক না কচু, ইলিশ মাছ দিয়ে কচু রান্না করতেছি। সাবিহা কচু খাইবা?
হ্যাঁ
কি হ, কচু খাইবা সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কি Sabiha?
Magic ball.
Magic ball. Wow, কত সুন্দর। ওই এগুলি কি গাছে ধরে?
না
খাও দেখি কেমন লাগে।
খাও না।
বিসমিল্লাহ কও,
হুম, অনেক মজা।
অনেক মজা।